Hello guys, good morning. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো বহুত দিন পর আজকে একটা ব্লগ নিয়ে আইলাম। তো আজকে ব্লগ video টা হইব মানে কি, আমগো পাখির তার মানে কয়েকদিন ধরে কাশ হইতেছে, তো ফার্মেসি থেকে ওষুধ আনছি, মানে ওষুধ খাওয়াইছি, কমে নাই। তো আজকে নিয়ে যামু ইয়া মানে হাসপাতাল নিয়ে যামু নাগরিজুলি। তো উনি আরেকটা কাম আছে, আরেকটা কাম মানে আমাকে video বানাইতে বহুত অসুবিধা হইতেছে মানে মাইকের লিগে। তো দুইটা পারলে মানে দুইটা মাইকও কিনুম। তো তোমরা দেখতে থাকো video টা। আর আমার লগে কর্ণ যাইবো, তো কর্ণর রাস্তা থেকে উঠামু। কোন যাবি তুই?
ডাক্তার কাছে না।
কে?
এমনি তো এই বেমার।
কি হইছে, কাশ?
হ্যাঁ।
কর্ণরে নিয়ে নিলাম আমার লগে, যেহেতু মাইক কিনুম তো দুজনে পছন্দ হয়, মাইকটা কিনলে ভালো হইব। তো এটা আয়া পড়লাম বরনদী, বরনদী দলং, এটারে কয় আইল্যান্ড। তো আইল্যান্ডটা তোমাকে পরে দেখামু, আহার সময় ভালো করে দেখামু। তো এই যে আমরা নাগরিজুলি আয়া পাইলামই, তো ওখানে যে ডাইন সাইড দিয়ে ঢুকুম, তো এদিক দিয়ে ঢুকলেই মানে নাগরিজুলি বাজার, আর বাজারের লগে আছে মানে হাসপাতাল। তো এই যে আমরা আয়া পেলাম হাসপাতাল, তো এটা হচ্ছে নাগরিজুলি হাসপাতাল। তো ওখানে ভিতরে যামু, আমগো পাখিরে দেখামু। তো এই যে দেখাইলাম, দেখানি পরে প্রেসক্রিপশন। তো ডাক্তাররে দেখাইলাম আমগো পাখিরে। তো ওখানে পাখি বলে কিছু খাইবো, তো আগে চা দোকানে যাই আর কিছু খাওয়াই নেই, খাওয়াই তারপরে যামু ফার্মেসিতে, মানে ওষুধটি নিমু, ওষুধ নিয়ে তারপরে মাইক্রোফোনটা কিনবার যামু। তো পাখিরে জিগাইলাম, "পাখি তুই কি খাবি?" কয়, "আমি মোমো খামু।" তো আর মোমো দিলাম, আর আমরা দুজনে পরোটা খাইতেছি। দোকানে গেছিলাম মাইক্রোফোন কিনবার, তো দোকানে বলে মাইক্রোফোন নাই। তো দোকানিয়ে কইলো যে এমনি দোকানে পাওয়া যাবো না, তো তুমি অনলাইনে আনি নাও, ওইটাই ভালো হবো। তো অনলাইনে আনা লাগবো এখন, উপায় নাই। তো এটা হচ্ছে আইল্যান্ড, তো আইল্যান্ড তোমাকে আমি দেখামু এখন। আইল্যান্ডে তেমন কিছুই নাই, মানে ওপেনিংই করে নাই নাকি এখনো, এরকমই লাগতাছে, পার্কের মতন দেখা যায় এই যে এদিকে। তো ছোট ছোট ঘর কয়েকটা বানাই থইছে, মানে জিরাবের লিগে। তো এই যে এটা হচ্ছে আইল্যান্ড। তো আমি ক্যামেরাটা চারিদিকে ঘুরে দেই, তোমরা আইল্যান্ডটা দেখো কিরকম। আর এই নদীটাকে আইল্যান্ড আসলো না, এই নদীটা সম্পূর্ণ নদী আসলো। তো কি হয়েছে, দুই সাইড দিয়ে নদী বানাই দিছে, আর মাঝখানে মাটি দিয়ে মানে বালু পাথর দিয়ে উঁচা করে, মানে জায়গাটা মোটামুটি 20-30 বিঘা জায়গা উঁচা করে মানে এই জায়গাটা মানে আইল্যান্ড বানাই দিছে আর কি। নাহলে আগে কিন্তু এই জায়গাটা নদী আছিল। তো আমাকে video টা কেমন লাগলো, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ।